নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি একটা হালকা পাতলা মাছের ঝোল রেসিপি দেখাবো আপনাদের। এখানে নিয়েছি ফ্রেশ কাতলা মাছ। সিজনের প্রথম লাউ ডগা দিয়ে, আলু বড়ি দিয়ে, বেগুন দিয়ে আমি পাতলা করে মাছের ঝোল রান্না করে আপনাদের দেখাবো। খুব বেশি মশলাপাতি আমি ব্যবহার করব না, সেই জন্য সবার প্রথমে মাছটা ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল। এই মাছের ঝোলটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে, আর বেশি তেল মশলাও যায় না। পুজোতে সবারই তো একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে, সেই কথা মাথায় রেখে এই ঝোলের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাছটাকে সবার প্রথমে ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব, নিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে কয়েকটা বিরুলির ডালের বড়িও আমি ভেজে তুলে রেখেছি। আর ওই তেলেই আমি বেগুনটাকেও হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেগুনও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলেই, সামান্য তেলই আছে দেখুন, কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো। তেজপাতাটা ধুয়ে দেবেন, তাহলে বালি বালি লাগবে না। আমি আগে ধুয়ে রাখতে পারিনি, তাই এখন ধুয়ে দিলাম। ফোড়নটা বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেলে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দেবো আদা বাটা। 1 ইঞ্চি মতন আদা বেটে রেখেছি ওইটা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে এটাকে কষাবো। কষাতে কষাতেই দিয়ে দেবো এই পাতলা পাতলা করে কেটে রাখা আলুটা। আলুটা কিন্তু বন্ধুরা আমি ভাজিনি, আলুটা এইভাবে দিলে এটা স্বাদ একটু আলাদা রকম লাগবে। আলুটা এই মশলার সাথে যখন একটু কষানো হয়ে আসবে, সেই সময় হলুদটা যেন পুড়ে না যায় সেই জন্য সামান্য পরিমাণে একটু জল দেবো। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আলুটাকে কষাবো, তাহলে আলুটা না অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। কেননা লাউ ডগা বেশি সেদ্ধ হলে টক হয়ে যায়, তাই জন্য। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আলুটাও কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করব না। এইবার এই লাউ ডগাটা দিয়ে দেবো। আমি কচি কচি দু একটা পাতাও সাথে দিয়েছি, আর বাড়তি পাতাগুলো দিইনি। এইভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এটা আমি বেশিক্ষণ কষাবো না, তাহলে লাউ ডগাটা টক হয়ে যাবে। আর এই কষিয়ে ঝোল দেওয়ার পর আমি ঢাকাও দেবো না, তাহলে ঝোলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। দেখুন কি সুন্দর সবজিটা মজে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, একটু একটু তেলও ছাড়ছে। এই সময় আমি দিয়ে দেবো পরিমাণ মতন ঝোলের জন্য জল।
দেখুন, ঝোলের জন্য আমি এই পরিমাণ জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে জল দেবেন। এবার আমি এটাকে ফুটতে দেবো ভালো করে 3 থেকে 4 মিনিট, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ফুটছে ঝোলটা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ, বেগুন আর বড়ি একসাথে। আবারও 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো, যেন বড়িটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, ঝোলটা কি সুন্দর হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো একটা রোস্টেড পাউডার, সেটা হচ্ছে জিরে, ধনে আর গোবিন্দভোগ চাল দিয়ে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে আর কিচ্ছুর প্রয়োজন হবে না, এর স্বাদ গন্ধ দুটোই আলাদা। এইভাবে ওপর থেকে এই মশলাটা ছড়িয়ে দেবো নামানোর ঠিক আগে। যেরকম সময় আমরা ধনে পাতা দিই বা গরম মশলা দিই নামানোর ঠিক আগে, ঠিক সেরকম সময় দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেবো। তাহলে এই যে চাল দেওয়াটা আছে না, পাতলা জল কাটা ভাবটা একদমই থাকবে না। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।